আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজের সাথে, কিন্তু ইকবাল ভাই আছে। আর এবার কি আনছে, ওরে কি ইকবাল ভাই এগুলা
এটা কাঁসার মটকা, হ্যাঁ একবার ইউনিক, আপনার আউট অফ বাংলাদেশ
কাঁসার মটকা চলে আসছে। ওহো সেই আগে ছিল তামার মটকা, এখন কিন্তু কাঁসার মটকাও চলে আসছে কানিজ এন্টারপ্রাইজে।
তামা।
যারা মিস করতে না চান সরাসরি দ্রুত আসবেন ভিডিও ছাড়া কয়েকদিনের মধ্যে। আর যদি সেই রিস্ক না নিতে চান দ্রুত অনলাইনে ঘরে বসে অর্ডার করে ফেলবেন ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। ইকবাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
আমি তো ভালো আছি ভাই আলহামদুলিল্লাহ। টেবিল ভর্তি এরকম চোখ জুড়ানো প্রোডাক্ট দেখলে ভালো না থেকে মানে উপায় নাই,
আসলে আমরা নিজে আমরা মানুষটাই চোখ জুড়ানো, হ্যাঁ তা জিনিস তো আপনার চোখ জুড়ানো থাকবেই।
সেটাই থাকবেই।
তো এইগুলো আপনার যে প্রোডাক্টগুলো আমরা নিয়ে আসছি এগুলো কেজি হিসাবে, কেজি, এগুলো আমরা পিসও বিক্রি করি।
এগুলো কি কেজি না পিস ভাই?
হ্যাঁ পিস বিক্রি করি।
পিসও বিক্রি করেন। তাহলে আজকের ভিডিও সব পিসে বলে দেন না, যেহেতু সবই পিসে, এই কয়টাও পিসে বলে দেন।
আচ্ছা
কারণ পিসে মানিও এমন না যে আপনি মাগনা দিয়ে দিবেন, ওখানেও আপনার লাভ থাকবে, ওখানেও আপনার।
আচ্ছা ঠিক আছে, এগুলো পিসে দিয়ে দিব। না না, আপনার যে যেটা আমরা যদি পিসে দিয়ে, আমরা এগুলো ম্যাক্সিমাম প্রোডাক্ট আমরা পিসে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এগুলো কিন্তু কাঁসা যে আপনার পানির মটকাগুলো দেখতেছেন, এগুলো কিন্তু এগুলো
হুম কাঁসা অরিজিনাল বুঝবো কিভাবে? আপনার আমি বিশ্বাস যদি না করি তখন প্রমাণ আছে কোনো?
এখন আমি মানুষ, এখন আমি যদি বলি আমি মানুষ, আমাকে যদি বিশ্বাস না করেন তাহলে তো কিছু করার নেই।
আপনার কাজকর্মের জন্য তো করবো, এখন কাঁসার জিনিসের তো প্রমাণ আছে।
হ্যাঁ, তো আমি যে কাঁসার যে একটা জিনিস প্রমাণ, এই যে আমি যে সবসময় একটা জিনিস যে আমি কাস্টমারকে দেখাই, হ্যাঁ
হুম হ্যাঁ, ওই সাউন্ডটা শোনার জন্য। আসলে মেইন কথা কি জানেন,
একটা সাউন্ড, ঠিক আছে।
মেইন কথাই সাউন্ডটা শুনতে চাই আমি।
আচ্ছা, যেমন এটা কিন্তু আপনার কোনো জোড়াতালি নাই একটার ভিতরে, যেগুলো হচ্ছে আপনার জয়েন্টলেস জোড়াতালি থাকে, এগুলি কিন্তু আপনার এরকম সাউন্ডটা করে না।
হ্যাঁ, জয়েন্টলেস। হুম
হ্যাঁ, তো অনেক কাস্টমার আছে যে ভাই যেটা ধরে এটাকে বাড়ি দেন, যেটা ধরে এটাকে বাড়ি দেন, আচ্ছা বাড়ি দিলে কি সবকিছু বাজে? বাজে না।
হ্যাঁ
তো কাঁসা কিছু কিছু জিনিস আছে যেটা আপনার যেটা এক রিয়েলে বানানো সেটা আপনার বাজবে, কিন্তু যেটা আপনার জোড়াতালি দিয়ে বানাবে সেটা কিন্তু বাজবে না।
হ্যাঁ, সেটা বাঁচবে। আর যেটা আবার জোড়ার, হ্যাঁ হাঁড়ি পাতিলের ক্ষেত্রে অনেক সময় অনেক সময় বাঁচবে না।
হ্যাঁ, এগুলো কিন্তু আপনার সাউন্ড দিলে হাড়ি পাতিলের ক্ষেত্রে কিন্তু আপনার বাজে না।
হ্যাঁ, এটা বুঝতে হবে আপনাকে।
হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার কাঁসার, হ্যাঁ এটা হচ্ছে আপনার আড়াই লিটার, এটা হচ্ছে আড়াই লিটার।
কাঁসার এটা কয় লিটার ভাই? নকশা করা, ফুল নকশা।
এটার মধ্যে পানি খাবেন, প্লাস এটা ঢেকে রাখবেন, দুইটি two in one function.
হুম So আড়াই লিটার।
সামনে এটা রমজান মাস উপলক্ষে এটা আমরা নিয়ে আসছি, যেটা শরবত খেতে হয়, লাচ্ছি খেতে হয়, মাটা খেতে হয়, জুস খেতে হয়, বিভিন্ন লিকুইড খাবার সারাদিন রোজা রেখে যদি একটু ভালো মন্দ ঠান্ডা কিছু খায়, সেক্ষেত্রে কিন্তু মনটা জুড়িয়ে যায়।
হুম হ্যাঁ, বিশেষ করে এটার মধ্যে নর্মাল পানি রাখলেও নর্মালের চেয়ে কিন্তু একটু ঠান্ডা থাকে।
এটা থাকবে শীতল ঠান্ডা। হ্যাঁ, যে পানিটা আমরা আগের দিনে, হ্যাঁ না না, আর যে পানির যে ঠান্ডাটা খাবেন সে ঠান্ডাটা হচ্ছে আপনার আগের দিনে যে মটকার হাঁড়িতে যে পানিগুলো রাখতাম, মাটির হাঁড়ি, সে হাঁড়ির পানিগুলো আপনি এগুলো ঠান্ডা শীতল খেতে পারবেন।
হ্যাঁ, যে পানিটা খেলে আপনার গলায় সমস্যা হবে না, মাটির হাঁড়ি। আচ্ছা, সো আমরা সবার প্রথমে আড়াই লিটার, আড়াই লিটার যেটা নকশা করা, এটার দাম শুনবো পাঁচ হাজার পাঁচশো।
এটা হচ্ছে, হ্যাঁ এটা এটার প্রাইস দেবো হচ্ছে আমরা পাঁচ হাজার পাঁচশো।
আর যেটা প্লেন বড় তিন লিটার।
হ্যাঁ, এটা তিন লিটার, সাড়ে তিন লিটার বেশি আসবে। আপনার কাজটা দেখছেন আপু, একবারে ইউনিক একটা প্রোডাক্ট।
ওরে হুম অসাধারণ।
আপনি কোথাও এর প্রোডাক্ট ইনশাআল্লাহ দেখাতে পারবেন না।
যারা ডিজাইন ছাড়া প্লেন চান,
আর আমাদের এগুলো কোয়ান্টিটি খুবই কম, ঠিক আছে, একদম, হ্যাঁ একবারে কোয়ান্টিটি আমাদের খুবই খুবই কম।
হ্যাঁ দ্রুত অর্ডার করেন ভাই, কারণ ভিডিও টিডিও একটা ভাইরাল হয়ে গেলে বা ইয়েটে হয়ে গেলে টানাটানি লেগে যায়।
আমরা একটা আমাদের, হ্যাঁ আমাদের একটা দশ পিস বারো পিস করে মাল আসে, দুইটা ডিজাইন, এক দশ পিস বারো পিস করে মাল আছে, যা লাগবে ইনশাআল্লাহ অর্ডার করবেন।
হুম ওটা বেচার অনেক লোক, মানে কেনার, সরি।
হ্যাঁ এটা, হ্যাঁ এটার প্রাইস হচ্ছে আমরা সাত হাজার পাঁচশো।
আচ্ছা, সাত হাজার পাঁচশো, তিন লিটার।
হ্যাঁ এটা তিন লিটার, তিন লিটার, তিন লিটার একটু বেশি হবে, তারপর তিন লিটার আমি বললাম।
ঠিক আছে,
এটার প্রাইস দেবো সাত হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
ঠিক আছে ভাই। পিছনে একটা জগ রাখছেন, ওইটা একটু দেখতে চাই।
হ্যাঁ, এই যে জগটা, এটা কেজি দিব পঁচিশশো টাকা কেজি,
না, আপনি পিস দিয়ে দেন, এই ভিডিও সব পিস।
পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো।
পেছনে মটকাটা কি একই পায়া ছাড়া?
এটা একটা সেম সাইজ, হ্যাঁ, পায়ে, পায়ে সহই এটা একটা সেম সাইজ, ঠিক আছে?
সেম সাইজ, সেম জিনিস।
আচ্ছা, এরপর তামা চলে যাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এখন তামার মটকায় আসে, এটা কত প্লিজ ভাইয়া?
তামার যেটা, তামার এটা বলার আগে একটা জিনিস বলে দিই, তামার এগুলো কিন্তু আপনার একবারে অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর কপার, যে লেখা আছে, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পিওর কপার।
হুম, এবং এটাতে পানি খেলে কি কি ধরনের সুবিধা হবে?
পানি খেলে আপনার গলার, আপনার গলাটা ক্লিয়ার হবে, এটা ব্রেনটা পরিষ্কার থাকবে, আপনার লিভার, হার্ট এগুলো সব, হ্যাঁ, স্কিনের সমস্যা হবে না, মানে অনেক বিভিন্ন রকমের কাজ করবে।
স্লো ডাউন এইজিং, মানে স্কিন সমস্যাও কমবে, উপকার।
বাজারে কিন্তু তামার কিন্তু অনেক কিছু পাওয়া যায়, কিন্তু জিনুইন তামা কিন্তু সবাই বিক্রি করে না।
হুম, এটা pure aluminium, pure,
হ্যাঁ, একদম pure, এটা hundred percent pure copper, এটা pure coil লেখা আছে, পিওর কপার, ঠিক আছে?
sorry pure copper, হ্যাঁ পিওর কপার।
এটা আপনার মেডিকেল সায়েন্স পরীক্ষিত, হ্যাঁ, ইন্ডিয়ান ভিআইপি ব্র্যান্ডের এটা।
হুম, ওকে। সো এটা কত লিটার ভাই?
এটা হচ্ছে আপনার দুই লিটার, এটা হচ্ছে দুই লিটার, আর একটু বড় আছে আপনার আড়াই লিটার, ঠিক আছে?
ছোটটা মটকা আড়াই লিটার,
এটার প্রাইস দিচ্ছি আমরা ছয় হাজার পাঁচশো, আড়াই লিটার যেটা।
ছয় হাজার পাঁচশো আড়াই লিটার,
হ্যাঁ, আর যেটা হচ্ছে আপনার দুই লিটার, এটার প্রাইস দিব হচ্ছে আমরা অনলি পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, এগুলো আপনি কিনবেন আপনার ঘরের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য।
ইয়েস। আর বোতলগুলা জাম জাম জানবো ভাই?
বোতলগুলো দিব হচ্ছে আমরা অনলি পঁচিশশো করে, ঠিক আছে? একদম পিওর যেটা, দুইটা ডিজাইন, পঁচিশশো টাকা।
আচ্ছা, দুইটা ডিজাইনের যেটাই নেবেন পঁচিশশো করে।
আবার এটার মধ্যে একটা মিক্স যদি ওগুলো নেন পনেরোশো টাকা, মিক্সগুলো নিলে পনেরোশো।
ওকে ঠিক আছে।
হ্যাঁ, আপনার ভিডিও কল দিলে দেখাই দিব।
আচ্ছা ভাই, এখন আসবো মটকায়।
আচ্ছা, তামার মোটকা এটা হচ্ছে আপনার নয় লিটার, এটা হচ্ছে আপনার নয় লিটার, এটা আপনার কলটা কপারের।
মটকায় প্রথমে তামারগুলো। এই ফিল্টারগুলো না অনেকে, আমি একটু বলি, এগুলো কিন্তু ডিসপেন্স ডিসপেন্সার বলি আমরা, ফিল্টার বলি না।
হ্যাঁ,
তো অনেকে ভাবে কি এটা দিয়ে পানি পরিশুদ্ধ, এটা আসলে যারা জানে, যারা কেনে তাদের জানা কথা। তারপরে দুই এক সময় কমেন্ট চোখে পড়ে, এই জন্য আপনাদেরকে একটু ক্লিয়ার করি আমি ভিডিওতে। এটা ওয়াটার ডিসপেন্সার, মানে এটা দিয়ে পানি ঢেলে খাবেন, পানি রাখবেন, রাখলে প্লাস পয়েন্ট একটা, এটার সাথে পানিটা যদি আপনি রাতে রাখেন, দিনে খেলে এটার মধ্যে তামার গুণাগুণটা যাবে, আরো গুণ যোগ হবে।
পানি শুধু রাখবেন। হ্যাঁ, জি জি,
কিন্তু এটা দিয়ে কিন্তু পানির মধ্যেকার যে জীবাণু রোগ সেটা কিন্তু বিশুদ্ধ হবে না, সেটা আপনার, সেটাকে আমরা বলি পানির ফিল্টার, আর এটাকে বলি ডিসপেন্সার।
হ্যাঁ, এ দেখেন, এটা হচ্ছে আপনার ডিসপেন্সার, এইটার ভিতরে পানি রেখে খেলে আপনার গ্যাস্ট্রিকের জন্য উপকার।
হুম, এটা খেলে উপকার, বাট এটা কিন্তু পানি, বিশুদ্ধ পানি এটাই রাখতে হবে।
হ্যাঁ, এটা বিভিন্ন, হ্যাঁ, মানে একটা আছে, একটা, একটা আছে ফিল্টার, ফিল্টার মানে হচ্ছে আপনার পানি ঢেলে দিন, ওটা ফিল্টারিং করে বের হবে, বিশুদ্ধর কোনো কাজ না, ফিল্টারিং, হ্যাঁ, ওটার কাজ আলাদা।
হ্যাঁ, বিশুদ্ধ করবে। হ্যাঁ, ওইটা আলাদা, ওইটা আলাদা।
আর এটার কাজটা হচ্ছে আপনার পানিটা যখন আপনি খাবেন, তা আমার যে গুণাগুণটা আছে, এটা আমার মুখের কথা না, আপনার দরকার নেটে সার্চ দেবেন, নেটের সার্চ দিলে কপারের যে, কপারের যে এটা উপকার, কি উপকার, এটা আপনি নেটের সার্চ দিলে আপনি পেয়ে যাবেন, এটা আমি বলতে হবে না, ঠিক আছে?
তামার গুণাগুণটা যোগ করা। হ্যাঁ, হুম, যে কপার পটে পানি খেলে কি হয় সেটা আপনি নিজে জেনে নেবেন। হ্যাঁ, বা আপনি স্কিন ডক্টর দেখান বা নর্মালি ডক্টর দেখান, তারাই বলবে।
হ্যাঁ, এগুলো অনেক ভালো, ঠিক আছে? তো এটার, এটা হচ্ছে আপনার নয় লিটার, এটার প্রাইস হচ্ছে আমরা তেরো হাজার পাঁচশো টাকা, নয় লিটার যেটা তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, এটা কয় লিটার ভাই? তেরো হাজার পাঁচশো। এটার সাথে একদম কপার কালারই আমরা ইয়া পাচ্ছি।
এই যে এ দেখেন কলটা কপার, ঠিক আছে?
ওরে সেই সেই
হ্যাঁ, আর এটার ভিতরে আরেকটা হবে আপনার আট লিটার ভিআইপি ব্র্যান্ডের, হ্যাঁ আট লিটার, এটা হ্যামারিং, পুরোটা হ্যামারিং ডিজাইন মটকা টাইপের।
আট লিটার। এটা আবার অন্য ডিজাইন। হুম,
এটা প্রাইস হচ্ছে আমরা বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
আচ্ছা, বারো হাজার পাঁচশো। আর যেটা ওয়াটার ডিসপেন্সার একটা এস এস এর আসছে, ভালো মান।
আর যেটা হচ্ছে আপনার এসএস এর ভিতরে, অনেক সময় আপু কি হয় জানেন, দেখা যায় মানে দামের জন্য দামের জন্য দেখা যায় আপনার কপার একটা কিনে না, বা কিনে না বলতে অনেক স্বার্থ তো সামর্থ্য নাই, চিন্তা করে আমি এত দাম দিয়ে এত দাম দিয়ে একটা কপার কিনবো, আচ্ছা ঠিক আছে আপনি এত দাম দিয়ে কপার কিনে দরকার নেই, আপনি কম দামের মধ্যে ভালো জিনিস আমার কাছে এসএস এর আছে।
অনেকেই ভাই হ্যাঁ হ্যাঁ এটা একটা বিষয়। হুম আপনি এসএস কেন? হ্যাঁ আছে, ওটা এটার মধ্যে হয়তো বা তামার গুণাগুণ আসবে না, কিন্তু হচ্ছে গিয়ে আপনি
হ্যাঁ, যেমন এগুলো। হ্যাঁ, আর এটার ভিতরে আপনার পানিটা ফিল্টারিং করে ঢেলে দিবেন, পানিটা আপনার রিজার্ভ থাকবে, নিশ্চিন্তে পানি খাবেন, যে এটার মধ্যে পানি রেখে খেলে আপনার কোনো ক্ষয়ক্ষতি হবে না, ঠিক আছে।
হুম রিজার্ভ থাকবে। হ্যাঁ হ্যাঁ ইয়েস
এই যে একটা আছে না, যেমন আপনার প্লাস্টিকের ড্রামের ভিতর পানি রাখি বা কলের পরে পানি রাখি, জগ প্লাস্টিকের জগে বোতলে, আসলে এগুলো কিন্তু হাইজিনিক না।
হ্যাঁ জগে রাখে রাখে উল্টা পাল্টা, হ্যাঁ না চাচের প্লাস্টিকের এগুলো হাইজেনিক না।
হ্যাঁ, এগুলো কিন্তু হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ এগুলো হাইজিনিক ইন্ডিয়ান, ইভেন কি নন ম্যাগনেট কোয়ালিটি তিনশো ষোলো গ্রেড এগুলো ফুড গ্রেড।
এটা কয় কয় লিটার?
এটা হচ্ছে আপনার পনেরো লিটার।
পনেরো।
হ্যাঁ, পনেরো লিটার, এগুলো কখনো জং মোচা কালো হওয়ার কোনো চান্স নেই, একটা হান্ড্রেড পার্সেন্ট পিওর নন ম্যাগনেট।
এটার দাম?
এটার প্রাইস দিব আমরা নয় হাজার পাঁচশো। আর এটার ভিতরে একটা আছে পঁচিশ লিটার, ওটার প্রাইস দেবো হচ্ছে আমরা তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ আচ্ছা। সো ভাই এই যে সুন্দর সুন্দর তামা, কাঁসা এবং স্টিলের কিছু পানি রাখার পাত্র দেখলাম আমরা, সেটা জগ হোক, মটকা হোক, বোতল হোক, ডিসপেন্সার হোক, এগুলোর দাম দস্তুর জানতে পেরেছি।
ঠিক আছে জি।
এখন জানতে চাই কিভাবে অনলাইনে অর্ডার করব।
অনলাইনে অর্ডার করতে হলে আপনি ঘরে বসে অর্ডার করবেন, নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা মাল পাঠিয়ে দিব, মালগুলো হাতে বুঝে পাবেন, তারপর বাসা পেমেন্ট করবেন, অগ্রিম করে পেমেন্ট দিতে হবে না, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ওকে, ফ্রি হোম ডেলিভারি এবং ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে।
আচ্ছা, আর যারা সরাসরি আসবে তারা কিভাবে আসবে?
সরাসরি আসলে তো আমাদের লোকেশন আপনার দিয়ে দেওয়া আছে, Dhaka new super market post office গেটে ঢুকে হাতের ডান পাশে আটশো চোদ্দো নাম্বার দোকান, কানিজ এন্টারপ্রাইজ।
কানিজ এন্টারপ্রাইজ।
হ্যাঁ, এই নাম্বারে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে, ধন্যবাদ ভাই, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।